শীতের আমেজে বাবার বাড়িতে এসেছি ঘুরতে, আর ঘুরতে এসে আমার মায়ের পুরনো বিল্ডিংয়ের ছাদ বাগানে চলে এসেছি। এটা আমাদের পুরনো বিল্ডিংয়ের ছাদ, আর এখানেই আমার মা ছাদ বাগান করেছে। মা এখানে লোক রেখে নিজেই তদারকি করে এই গাছের পরিচর্যা করে। আর আমি আমার মেয়েকে নিয়ে এসেছি বিভিন্ন গাছের সাথে আজ পরিচয় করিয়ে দিতে। ছাদে এসে তো আমার মেয়ে ভীষণ খুশি, তো ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি।
এখানে এসে এটা এখানে এইটা নেব।
না ছিল না, এটা তো এমনি সুন্দর না নিনি,
আর এইটা
অনেক সুন্দর।
হ্যাঁ
একটা বেবিতা নাও।
এইটা কমলার গাছ কই
কাঁচামরিচ হয়েছে বাবু,
ছোট হয়েছে।
এটা গোলাপ,
বাবা বাবা দেখো আমি একটা ফুল লাগাবো।
আমি দিই হাতে নাও।
রেখে দাও।
এখানে অনেক সুন্দর অনেকগুলা লাল শাক হয়েছে। পদ্ধতিটা ভালোই লাগছে। বড় একটা ডিশের ভিতরে সুন্দর করে লাল শাক হয়েছে, আর সেই লাল শাকগুলোই সে আর তার বাবা মানে ইনায়া আর তার বাবা খুব সুন্দর করে তুলছে। ভীষণ মজা পাচ্ছিল এগুলো তুলে।
অতগুলো উঠাইছো কেন বাবা?
তো তো সাহস করে উঠেছ মগনাতির আইন আর দাঁড়ে হয় না,
দূর ভাল লাগে না।
এই দুই মোটা।
আম্মু আম্মু আমি একটা ফুল গাছ লাগাবো এখানে। এই
যে বোম্বাই মরিচ,
এইটা পেয়ারা গাছ।
হ্যাঁ, তো টমেটো গাছ, এটা বড়ই গাছ। আম গাছ এই যে তোমার পাশে।
এইটা আম গাছ।
হ্যাঁ, ড্রাগন, নয়নতারা,
তো গড়াইতে ধর্ম।
করলা চারা।
হ্যাঁ, এটাকে ট্রান্সফার করা হচ্ছে।
বিল্ডিংটা ভালো লাগে।
আম্মু লেবু গাছ কোনটা? লেবু গাছ
ওই যে তোমার পিছনে বাবা। ভুট্টা।
এটা হচ্ছে আনারস গাছ।
আগামী পর্বে দেখাবো যে গাছে বড় বড় করলা ধরছে, ঠিক আছে?
তো ভালো না।
এই যে গাছ লাগাইলাম, নেক্সট পর্বে করলা গাছ থেকে করলা পাড়তেছি সেটা দেখানো হবে। আর তুমি হচ্ছে ওইখান থেকে মাছ মারবা। আর সময় হ্যাঁ, আর সময় হচ্ছে সেই মাছ দিয়ে করলা দিয়ে ঝোল করবে।
আমি মাছ মারবো? ও আচ্ছা।
আমার তো ছোট কেন?
ছোট তাই তো ভালো, তুমি ছোট মানুষ না।
আমি বড়টা দেব।
ঠিক করতে করতে রাইতের কাম শেষ, সকাল হইয়া।
বরিশালের ঐতিহ্যবাহী খাবার চালের আটার রুটি বানানো হচ্ছে, আর হচ্ছে তার সাথে ছিল হাঁসের মাংস। আর এই যে আমার মেয়ে, সেও রুটি বানানোর চেষ্টা করছে। আর এই যে এটা ছিল চিংড়ি মাছের ঝোল, এটাও কিন্তু বরিশালের একটা জনপ্রিয় খাবার।
কিভাবে বানাবো? ওরা তো বড় বানায়
তো ওরা তো বড়, এর জন্য বড় বানায়, তুমি ছোট।
না, আমি আমি বড় বানাবো, তারপরে এরকম ছোট ছোট করবো। হচ্ছে না কেন?
হবে না কেন?
আমি জানি না, মনে হয় আল্লাহ করে না।
আল্লাহ করে, মনে হয় আল্লাহ করে না। আমার বেলুন যদি নষ্ট হয়, হুম, তোমারে কেন
তাহলে তোমার একদিন কি আমার একদিন, উল্টা তোমারই কেন দিয়ে চলে যাবে।
তোমারে কেন দেবে কেন? এই এই মাইয়া এক মিনিট দেখে হিকে লাইছে, ওইটাও কাটছে স্যার বেলুন ইকে গ্লাস
হে মা কামে এক্সপার্ট আলহামদুলিল্লাহ। হে এখনই মায়ের কষ্ট বোঝে, কাপড় চোপড় যাইবে শুকাইতে আনতে, বৃষ্টি দেখলে দৌড়ে যাইবে লই আইবে।
না আর দিয়াও বসে দাও। আর মুর্শিদার সাইও ভালো
আর একটু বড় করতে হবে। কেমন লাগে?
কেমন লাগে খালা কম দিয়ে?
এটা কিন্তু একটু চলছে।
হ্যাঁ, আমিও সেটা ক্যাপচার দিয়েছি।
টেস্ট করতে আসছি,
টেস্ট করতে সবসময় আমাকে দেবা, এ কাজে ভুলই করবা না কখনো।
টেস্ট।